bollywood বাদশাহ সাহরুখ খানের ম্যানেজারের মাসিক বেতন কত জানেন? এবং বারো বছর ম্যানেজারি করে পূজা দাদলানি কত কোটি টাকার মালিক, চলুন জেনে নেওয়া যাক। মূলত মাদক কাণ্ডে সাহরুখ খানের ছেলে আরিয়ানের গ্রেপ্তারের সময় তিনি আলোচনায় আসে, কিন্তু পূজা দাদলানি আগে ছিলেন দীপিকা পাডুকোনের ম্যানেজার। কিন্তু ভাগ্য বদলে যায় দু হাজার বারো সালে। দু হাজার বারো সালে শুরু হয় সাহরুখ খানের সঙ্গে নতুন সফর, আর তখন থেকেই সাহরুখ খানের পরিবারকে দুহাতে সামলাচ্ছেন তিনি। ফলে সাহরুখ খানের পরিবারের সদস্য হয়ে ওঠেন পূজা দাদলানি। দু হাজার একুশ সালে যখন মাদক কাণ্ডে সাহরুখ খানের ছেলে আরিয়ান খান গ্রেফতার হয়, হঠাৎই আলোচনায় চলে আসেন তিনি। একটি রিপোর্ট অনুযায়ী পূজা দাদলানি মাসে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা মাসিক বেতন পায়। এই হিসাবে প্রতি বছর পূজা দাদলানির আয় পঁয়তাল্লিশ কোটি টাকা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।